নমস্কার, নিউজ স্পোর্টসে আপনাদের স্বাগত। আজকে ট্রান্সফার মার্কেটের আপডেট দেওয়া হবে, যেগুলো নতুন আপডেট সেগুলো দেওয়া হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। প্রথমে মোহনবাগানকে নিয়ে শুরু করি। মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিচ্ছে। গ্রেগ স্টুয়ার্ট সম্ভবত চেন্নাই এফসিতে যাচ্ছে। আমনদীপ মোহনবাগানে খেলে, সে সম্ভবত উরুগুয়ের ক্লাব সিএসআইডি কপারে জয়েন করছে। এটা খুবই ভালো খবর। এরকম আরও যদি প্লেয়ার বিদেশে যায় তাহলে কিন্তু ভারতীয় ফুটবল উপকৃত হবে। ধীরাজ সিং, সে কিন্তু যুব বিশ্বকাপে খেলেছিল, মোহনবাগানে খেলছে, তাকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি চাইছে। মোহনবাগান ধীরাজ সিংকে ছেড়ে দিচ্ছে। ধীরাজ সিং সম্ভবত ডায়মন্ড হারবার এফসিতে যাচ্ছে। টেকচাম অভিষেক, তাকে পাওয়ার ব্যাপারে কিন্তু লড়াই চলছে। তাকে যেমন পেতে চাইছে Mumbai City F C, Kerala Blasters, East Bengal, কিন্তু হঠাৎ করে মোহনবাগানও কিন্তু লড়াইয়ে চলে এসছে। মোহনবাগানও তাকে অফার করেছে, যদিও একদম এই ডিলটা প্রাথমিক পর্যায়েই আছে। তো দেখা যাক টেকচাম অভিষেক কোন দলে আসেন। নিখিল প্রভু, তাকে যেমন ইস্টবেঙ্গল অফার করেছে, তেমনি মুম্বাই সিটি এফসিও অফার করেছে। দেখা যাক নিখিল প্রভু কোন দলে যায়। ইস্টবেঙ্গলের খবর, রিকি জন সাবং, রিকি জন সাবংকে কিন্তু কিন্তু ইস্টবেঙ্গল অফার করেছে। এই ডিলটা কিন্তু একদমই প্রাথমিক স্টেজে আছে। দেখা যাক রিকি কোন দলে খেলেন। ভান লাল জুইদিকা, মোহামেডান স্পোর্টিংয়ের এই প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল অফার করেছে। দেখা যাক জুইডিকা কোন দলে খেলেন। কনর সিল্ক, তাকে যেমন ইস্টবেঙ্গল অফার করেছে, তেমনি ব্যাঙ্গালোর এফসি অফার করেছে। তো ইস্টবেঙ্গলের ডিলটা কিন্তু ব্যাঙ্গালোর এফসির থেকে ভালো, কিন্তু এখনও সেটা কথাবার্তা বিশেষ কিছু এগোয়নি। দেখা যাক কনর সিল্ক কোন দলে খেলেন। পদম ছেত্রী, মোহামেডান স্পোর্টিংয়ের এই গোলকিপারকে কিন্তু অফার করেছে কেরালা ব্লাস্টার্স এফসি ও পাঞ্জাব এফসি। তো দেখা যাক পদম ছেত্রী মোহামেডানই থাকেন কিনা, না অন্য দলে খেলেন। নোয়া সাদুই, নোয়া সাদুইকে কিন্তু উড়িষ্যা এফসি অফার করে দিয়েছে।
নোয়া সাদুইকে কিন্তু একবার ইস্টবেঙ্গলও চেয়েছিল, কিন্তু নোয়া সাদাউই ইস্টবেঙ্গল আসছেন না, তাকে কিন্তু উড়িষ্যা এফসি অফার করেছে। দেখা যাক নোয়া সাদুই কোন দলে খেলেন। জাভি হার্নান্ডেজ তিনি কিন্তু জামশেদপুর এফসি ছাড়তে পারেন, কারণ তাকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড অফার করে দিয়েছে। দেখা যাক জাভি কোন দলে খেলেন। হলিচরণ নার্জারি, ইনি কিন্তু বেঙ্গালুরু এফসি থেকে ডায়মন্ড হারবার এফসিতে আসতে পারেন। পাঞ্জাব এফসি কিন্তু তাদের সমস্ত বিদেশিকেই ছেড়ে দিচ্ছে। এখানে যেমন ভিডাল আছে, তেমনি আরও যারা যেসব প্লেয়ার খেলেছে তাদেরকে সম্ভবত ওরা ছেড়ে দিচ্ছে। পাঞ্জাব এফসি সম্ভবত প্রত্যেকটাই নতুন বিদেশি আসবে। হর্ষ পাত্রে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেন, ইনি কিন্তু বেঙ্গালুরু এফসি থেকে এফসি গোয়ায় আসতে পারেন। মাতন্দ রায়না রাজস্থান ইউনাইটেড এই সেন্টার ব্যাককে কিন্তু মুম্বাই সিটি এফসি অফার করেছে, তেমনি নর্থ ইস্ট ইউনাইটেডও অফার করেছে। সাবির বুলগ্রিন, তার কিন্তু মরক্কো ও বেলজিয়ামের দ্বৈত নাগরিকত্ব আছে। তার এই মুহূর্তে market value five point six crore. তাকে পাওয়ার ব্যাপারে কিন্তু চেন্নাই এফসি কথা বলছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন, share করুন, comments করুন।